নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। তা আজকে নিয়ে আসলাম নারকেলের লাড্ডু, নারকেলের নাড়ু বলতে পারো। তো নারকেলের লাড়ুটা একদম একটু স্পেশালভাবে বানিয়েছি, তো সবাই এটাকে খেতে পারবে, তো সুগারের পেশেন্টরাও খেতে পারবে এভাবে বানালে। তো Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। দেখতে থাকো বন্ধুরা, দেখো কতটা সুন্দর হয়েছে। নারকেলের লাড়ুটা বানানোর জন্য আমি এখানে একটা বড় সাইজের নারকেল আমি কুড়িয়ে নিয়েছি, দেখো। তো দিয়ে দিব কড়াইতে। তো পুরোটা নারকেল এভাবে আমি দিয়ে দিব কড়াইতে। নারকেলটা দিয়েছি, এখন আমি এটা গুড় দিয়ে বানাবো বলে গুড়টা দিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দেবো গ্যাসে। তো নাড়িয়ে চাড়িয়ে থাকতে হবে এভাবে, তো গুড়টা না গলা অবধি দেখতে থাকো বন্ধুরা। গুড়টা গলে গেছে সুন্দর করে। তো এখন শুধু নাড়িয়ে চাড়িয়ে আমার দেখতে হবে, যখন আঠা আঠা হবে তখন আমি নামাবো। এইভাবে নাড়িয়ে যেতে হবে আমার। আমার দেখো নারকেলটা কেমনে বুঝবে এখানে গুড়টা আঠা হয়েছে কিনা। তো একটু আমি নামিয়ে দেখব। তো এখানে আমার দেখব আমি হয়েছে কিনা। দেখো পারফেক্টলি হয়ে গেছে, খুবই সুন্দরভাবে হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নিব। তাহলে আমি এভাবে নারকেল লাড়ুগুলো বানিয়ে নিব। দেখো কত সুন্দরভাবে এভাবে বানিয়ে নিব। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, আর কমেন্টে অবশ্যই জানিও কেমন হয়েছে। তো এইভাবে বানালে সবাই এই নারকেল নাড়ু খেতে পারবে, তো সুগারের পেশেন্টরাও খেতে পারবে। এটা গুড় দিয়ে তৈরি করা। আমার সবগুলো naru বানানো হয়ে গেছে, খুবই শক্ত হয়েছে একটু টাইমে। তো দেখতে পারো, দেখে বুঝতে পারো কতটা সুন্দর হয়েছে।